বৈষম্য ছাত্র জনতার আন্দোলনের স্বৈরাচার খুনি হাসিনার সন্ত্রাসী বাহিনীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ঢাকা মহানগর দক্ষিণ চকবাজার থানা নং ওয়ার্ড ছাত্রদলের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করা হয়েছে চব্বিশ আগস্ট শনিবার রাজধানী চকবাজার এলাকায় এই বিক্ষোভ মিছিল করা হয় এ সময় উপস্থিত ছিলেন সংগঠনটির সাধারণ সম্পাদক মুজাহিদ ইসলাম শিহাব সহসভাপতি রাহেন উদ্দিন শান্ত সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাহরিয়ার আলম রিফাত সাংগঠনিক সম্পাদক সাকিব মেরাজ সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম সহ আরও অনেকে Take <tries> a the Likoi. Wait for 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 লে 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 লেলে লে লে লেলে সা লে র লেলে লে লে কে লেলে লে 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 কে সাবदा आ সা सा লিকে লে সাदा উসি হেডশাপদার গোবল লীগের কুতবা উসি হেডশাপদার গোবল লীগের কুতবা উসি হেডশাপদার চাপাটা তারা করে দলে আছে আছে সবাই একটা করে সংখ্যা তারা করে দলে আছে আছে ও শেঈদো সবটা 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 रे सामाने तवान सारे तारे सामान तारे सामान तारे सामान माना सारे खा